হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর একটি কবিতা Africa. কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে সামান্য কিছু তথ্য জানব, তারপরে কবিতাটি শুরু করব, ঠিক আছে? তো দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর যিনি 1861 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1941 সালে মারা গিয়েছেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। দীর্ঘ জীবনের অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক লিখেছেন এবং তিনি ছবিও এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনিই প্রথম নোবেল পুরস্কার পান 1913 সালে সংস অফারিংসের জন্য। দুটি স্বাধীন রাষ্ট্র অর্থাৎ ভারত এবং বাংলাদেশ জাতীয় সঙ্গীত তার রচনা। কবির প্রথম জীবনে লেখা কাব্যগ্রন্থগুলি হল সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, ভানু সিংহ, ঠাকুরের পদাবলী এবং কড়ি ও কোমল। 1888 থেকে 1896 মাত্র 8 বছরে কবি প্রতিভার যে অভূতপূর্ব বিকাশ ঘটেছে তারই চিহ্ন সমুদ্রিত এই পর্বের চারখানি কাব্যগ্রন্থে। সেই কাব্যগ্রন্থগুলি কি কি? মানসী, সোনার তরী, চিত্রা ও চৈতালি। এছাড়াও তিনি লিখেছেন শেষ সপ্তক, প্রান্তিক, নবজাতক, সানাই, রোগশয্যায়, আরোগ্য ইত্যাদি। এবার আমরা কবিতাটি শুরু করব। এই যে Africa কবিতাটি, এটা 1343 বঙ্গাব্দে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছে। এটি একটি সাম্রাজ্যবাদ বিরোধী কবিতা এবং এটি পত্রপুট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এই কবিতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সাম্রাজ্যবাদ তথা ঔপনিবেশিকতাবাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। ইউরোপের প্রযুক্তি পারদর্শী দেশগুলি যেভাবে তৃতীয় বিশ্বের দেশগুলোর উপর আপন প্রভুত্ব বিস্তার করে শাসন, শোষণ ও অত্যাচার চালিয়েছে, তাতে রবীন্দ্রনাথ অত্যন্ত ব্যথিত। শুধু তাই নয়, আফ্রিকাকে একটি প্রতীক হিসেবে ব্যবহার করে রবীন্দ্রনাথ সমগ্র পৃথিবীর নিপীড়িত মানবতার লাঞ্ছনা ও অপমানের শরিক হয়েছেন। তাহলে চলো কবিতাটি শুরু করি আমরা। প্রথম স্ট্যাঞ্জা দেখো। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে Africa, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। উদ্ভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, অর্থাৎ কবি Africa মহাদেশের সৃষ্টির ইতিহাস এই কবিতার প্রথম লাইনেই ব্যক্ত করেছেন। সেই আলোচনাকালে তিনি আদিম যুগকে উদ্ভ্রান্ত বিশেষণে বিশেষিত করেছেন। এর কারণ সৃষ্টির প্রাক মুহূর্তে জগতের সমস্ত উপাদান ও উপকরণ ধীরে ধীরে দানা বেঁধেছিল, কোনো কিছুই কিন্তু পূর্ণতা পেয়েছিল না। পৃথিবীর সেই বিষম অবস্থার ছবি দেখে এটা মনে হওয়া স্বাভাবিক যে সবকিছুই বুঝি এলোমেলো ও খাপছাড়া অবস্থায় পড়ে রয়েছে। আদিম যুগের প্রকৃতির এই অসংবদ্ধ অবস্থার কারণে যুগটিকে কিন্তু কবি উদ্ভ্রান্ত বলেছেন। তারপরে দেখো, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, অর্থাৎ Africa মহাদেশের জন্মলাভের ভৌগোলিক ইতিহাসকে উপস্থাপিত করেছেন কবি এখানে। তিনি কল্পনা করেছেন কোনো এক অদৃষ্ট শক্তি যখন পৃথিবী সৃষ্টির পরিকল্পনায় ব্যর্থ হয়ে নিজের প্রতি অসন্তোষবশত নতুন ধরিত্রীকে বারবার বিধ্বস্ত করছিল, তখনই বাকি ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে Africa মহাদেশের সৃষ্টি হয়। তারপরের লাইন দেখো, নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। তার মতে সৃষ্টির প্রথম যুগ ছিল আদিম ও উদ্ভ্রান্ত। তখন স্রষ্টা নিজের সৃষ্টি নিয়ে একেবারেই সন্তুষ্ট ছিলেন না। পরের লাইন দেখো, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীর ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে Africa. অর্থাৎ মহাদেশ উৎপত্তির সময় সমস্ত ভূভাগ একত্রে সংযুক্ত অবস্থায় ছিল, কিন্তু তারপর প্রাকৃতিক বিপর্যয়ে বিভক্ত ও বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই বিপর্যয়কে কবি কোনো এক আদিস্রষ্টার অসন্তোষের প্রতিক্রিয়ার সঙ্গে তুলনা করেছেন। আসলে সৃষ্টির প্রাগলগ্নে জগতের কোনো উপাদানই সুসংবদ্ধ আকার ধারণ করেনি, তাই হাতে গড়া সৃষ্টির অসংবদ্ধতা, এলোমেলো চেহারা দেখে সৃষ্টিকর্তা যেন ক্ষুব্ধ ও হতাশ হয়ে পড়েছিলেন। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, অর্থাৎ কবির মতে রুদ্র ও সংক্ষুব্ধ সমুদ্রের বাহু একসময় প্রাচ্যের সঙ্গে সংযুক্ত Africa কে ছিনিয়ে নিয়ে অরণ্য সংকুল প্রায় অন্ধকার অজ্ঞেয় একটি জগতে নিয়ে গিয়ে বন্দি করে রেখেছিল। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তপুরে। অর্থাৎ Africa মহাদেশের সভ্যতা আদি পর্ব থেকেই ছিল বিভিন্ন প্রজাতির ছোট বড় বৃক্ষ, গুল্মরাজি ও লতাপাতায় ঢাকা। প্রায় দুর্ভেদ্য সেই আচ্ছাদন ভেদ করে সূর্যরশ্মিও যেন সেখানে প্রবেশ করতে পারে না। সামান্য আলো যেটুকু পড়তো তার জন্যে মনে হতো প্রাকৃতিক অন্তঃপুরটি যেন কৃপণ আলোয় ঢাকা। আসলে কবি এখানে Africa মহাদেশের অন্ধকারাচ্ছন্নতা, আলোকহীনতা ও সর্বোপরি এর দুর্গমতাকে বিশেষভাবে চিহ্নিত করতে চেয়েছেন। তারপরে স্ট্যাঞ্জা দেখো, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য। অর্থাৎ Africa মহাদেশ দীর্ঘকাল বিচ্ছিন্ন ভূখণ্ডের মতো অবস্থান করত। বাইরের তথাকথিত সভ্য জগতের সঙ্গে তার কোনো কিছুর আদান প্রদান চলত না। চারদিক ছিল সমুদ্র দিয়ে ঘেরা এবং অন্তঃপুর ছিল বিরাট আকারে বৃক্ষে পরিপূর্ণ ও সেই কারণেই এই Africa ছিল অন্ধকারাচ্ছন্ন।
কবিতায় কল্পনা করেছেন Africa যেন নিজেকে বিচ্ছিন্ন রাখতেই এরূপ কৌশলের আশ্রয় নিয়েছিল, যার ফলে মহাদেশটি পরিণত হয়েছিল দুর্গম অঞ্চলে। চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু। অর্থাৎ তথাকথিত সভ্যতা ও অগ্রগতির স্পর্শ থেকে বঞ্চিত Africa মহাদেশ ছিল এক বিচ্ছিন্ন ভূখণ্ড। কবি কল্পনায় Africa যেন প্রকৃতির নানান দুর্বোধ্য সংকেতকে আত্মস্থ করার মাধ্যমে নিজের স্বরূপকে জটিলতর করে তুলেছিল। প্রাকৃতিক ঘটনার নানান অবখ্যাত রহস্য তার ভিতরে সে সঞ্চিত করে রেখেছিল। সাধারণ মানুষের কাছে যা ছিল দৃষ্টিসীমার বাইরের বিষয়, যাকে সে বৈজ্ঞানিক সূত্রে বিশ্লেষণ করতে পারে না, সেই জাদুময়তা আফ্রিকার অভ্যন্তরে জমতে জমতে তাকে আরও দুর্গম করে তুলেছিল। তারপরে দেখো, মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিলে ভীষণকে। অর্থাৎ আফ্রিকাকে রবীন্দ্রনাথ ঠাকুর একটি বঞ্চিত, দুর্বোধ্য ও জীবন্ত সত্তা হিসেবে প্রত্যক্ষ করেছেন। এই সত্তার চিন্তা চেতনা বহুকাল অবধি সভ্য সমাজের জনসাধারণের ধারণার বাইরে ছিল। পরের লাইন দেখো, বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে। অর্থাৎ বনস্পতির নিবিড় পাহারায় থাকা Africa ছিল সভ্য জগৎ থেকে বিচ্ছিন্ন। আফ্রিকার আদিম কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠী সভ্য মানুষের আবিল দৃষ্টিতে ছিল ঘৃণ্য ও উপেক্ষিত। তবে এই সমস্ত আদিম জনগোষ্ঠীর ছিল অফুরন্ত সাংস্কৃতিক ঐশ্বর্য ও ঐতিহ্য। তাদের নিজস্ব উদ্ভাবনী শক্তিতে তারা প্রকৃতির বিরূপতাকে জয় করতে শিখেছিল, নিজের উগ্রতা দিয়ে প্রকৃতির ভীষণতাকে বিদ্রুপ করতে পেরেছিল। তাদের এই রূপকেই কিন্তু বিরূপের ছদ্মবেশ বলা হয়েছে। পরের লাইন দেখো, শঙ্কাকে চাচ্ছিল হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্ধুনি বাঁধে। অবজ্ঞার অন্ধকারে ডুবে থাকা বন্দি Africa নিজেকে উগ্র বিভীষিকাময় তাণ্ডবে সামিল করে রণবাদ্যের ভয়ানক শব্দের আস্ফালনের মাধ্যমে একটি আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল। এইভাবে সে নিজের মনোগত শঙ্কাকে হার মানাতে চাইছিল। কবির মতে এই চাওয়া কোনো মতেই সুস্থ বা স্বাভাবিক নয়, এতে কোনো পক্ষেরই কল্যাণ হয় না, এ আসলে অকল্যাণ এবং অসুন্দরেরই প্রতিচ্ছবি। এর পরের স্ট্যাঞ্জা দেখো, হাই ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানসতা, তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্যপথে পঙ্কিল হলো ধূলি, তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে।
দেখো, হাই ছায়াবৃতা, ছায়াবৃতা কথার অর্থ কি? ছায়া দ্বারা ঢাকা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। এখানে কি বলতে চেয়েছেন কবি? Africa কবিতাটিতে রবীন্দ্রনাথ তথাকথিত সভ্যতার স্পর্শ থেকে বঞ্চিত Africa মহাদেশের লাঞ্ছনা, দুর্দশা ও ভাগ্য বিড়ম্বনার চিত্র তুলে ধরেছেন। সৃষ্টির আদি লগ্ন থেকেই মহাদেশটি ছিল চারিদিকের সমুদ্রের প্রাচীর দিয়ে ঘেরা এবং তার অন্তঃপুর ছিল সুউচ্চ ও প্রকাণ্ড আকৃতির বৃক্ষরাজির অতন্দ্র পাহারায় সুরক্ষিত। সেই গাছপালার আচ্ছাদন ভেদ করে সূর্যলোকের প্রবেশ করাও ছিল দুষ্কর। ঘন অন্ধকারের আবরণ যেন আফ্রিকার ভূভাগকে বেষ্টন করেছিল। এই ছায়া ঘেরা প্রকৃতির কারণেই Africa দীর্ঘকাল তথাকথিত সভ্যতার সুফল লাভ করতে পারেনি এবং এর ফলস্বরূপ সভ্যতার অগ্রগতির দৌড়ে তারা পিছিয়ে পড়েছিল। আফ্রিকার এই দুর্দশার কারণেই কিন্তু কবি এই হাই শব্দটি ব্যবহার করেছে। অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। অর্থাৎ কবি এখানে Africa মহাদেশকে মানব সত্তারূপে কল্পনা করেছেন। আদিম Africa ছিল অরণ্য সংকুল আর আধুনিক সভ্যতার স্পর্শ থেকে বঞ্চিত। সভ্যতার আলোকহীন কালো ঘোমটার নিচে তার মানবরূপকে কেউ আবিষ্কার করতে পারেনি, করতেও চায়নি, কারণ সে ছিল পরিচিত এবং অবজ্ঞার সুদূর পারে। মূলত ভৌগোলিক দিক দিয়ে Africa দুর্গম ভূখণ্ড ছিল বলেই তা সভ্যতা থেকে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। অর্থাৎ Africa মহাদেশ প্রাকৃতিক কারণেই ছিল দুর্গম, অথচ তা ছিল প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। ফলে তার দুর্গমতার কারণে অনেককাল পর্যন্ত কোনো উগ্র সাম্রাজ্যবাদী শক্তি আফ্রিকার ঈর্ষণীয় ভাণ্ডার করায়ত্ত করতে পারেনি। দীর্ঘ সময় পর আফ্রিকার সম্পদ বাকি বিশ্বের নজরে এলেও তাদের কাছে Africa ও আফ্রিকার তথাকথিত আদিম অধিবাসীরা বর্বর, ইতর ইত্যাদি অভিধায় বিশেষিত হতে থাকে। উপেক্ষা করতে গিয়ে কেউই আফ্রিকার সৌন্দর্য ও সম্পদশালী স্বরূপটিকে ঠিকমতো বুঝে উঠতে পারেনি। তারপরের লাইন দেখো, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। অর্থাৎ মানুষ ধরার দল যারা লোহার হাতকড়ি নিয়ে আফ্রিকায় এসেছিল, তারা আসলে আফ্রিকার গহন অরণ্যের নেকড়েদের থেকেও হিংস্র আর সভ্যতার গর্বে আফ্রিকার সূর্যহারা অরণ্যের চেয়েও ছিল অন্ধ।
আফ্রিকার সম্পদশালী রূপ ও সৌন্দর্যের কথা দীর্ঘকাল তথাকথিত সভ্য পৃথিবীর নজরের বাইরে ছিল। প্রাকৃতিক দুর্গমতাই ছিল এর কারণ। কিন্তু একবার দুর্গম সাম্রাজ্যবাদী শাসকরা এর আড়ালে থাকা প্রাকৃতিক ধনসম্পদের কথা জানার পর থেকেই আফ্রিকাকে আক্রমণ করে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, লুট করে সমস্ত সম্পদ। অর্থাৎ মানুষকে তার প্রাপ্য মর্যাদা দানের নামই মানবিকতা। কিন্তু ক্ষমতার লোভে মত্ত ইউরোপীয় রাষ্ট্রনায়কদের নির্দেশে Africa মহাদেশের প্রাকৃতিক সম্পদ লুট করে সেখানকার অধিবাসীদের ক্রীতদাস হিসাবে ইউরোপের বাজারে বিক্রি করা হয়েছিল। ক্রমে ক্রমে এইভাবেই একটি সৌন্দর্যশালী মহাদেশ পরিণত হয়েছিল অত্যাচারিত ও শোষিত উপনিবেশে। অবক্ষয়িত হয়েছিল তার ইতিহাস। তথাকথিত সভ্য নাগরিকরাই এরূপ বর্বরোচিত আক্রমণে নিরপরাধ আফ্রিকাকে এবং আফ্রিকাবাসীদের বিক্ষত করেছিল। কবির ভাষায় সভ্যের বর্বর লোভের এই পরিণতিতেই তাদের নির্লজ্জ অমানুষতা নগ্নরূপে দেখা দিয়েছিল। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধূলি তোমার রক্তে অশ্রুতে মিশে। Africa মহাদেশের বিপুল ধনসম্পদের সন্ধান লাভ করার পরে লোভী ও ক্ষমতার মোহে অন্ধ ইউরোপীয় রাষ্ট্রগুলি আফ্রিকাকে আক্রমণ করে। আক্রান্ত হয় সেখানকার আদিম অধিবাসীরা। তাদের লোহার হাতকড়া পরিয়ে বন্দি বানিয়ে ইউরোপের বাজারে এনে বিক্রি করা হয়। তারা এতে বাধ্য না হলেই তাদের ওপর অত্যাচার চলে। সেই অত্যাচার ও নিপীড়নের চিহ্নই মিশে থাকে আফ্রিকার মাটিতে। ধীরে ধীরে সেই মাটি পঙ্কিল হয়ে ওঠে অত্যাচারিত মানুষদের রক্তে ও অশ্রুতে। দস্যু পায়ের কাটামারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। অর্থাৎ দস্যুরা পা এবং সেই পায়ের কাটামারা জুতো আসলে অত্যাচারী শাসকের বর্বর চরিত্রকে মূর্ত করে তোলে। জুতোর চাপে পিষ্ট হয়ে তৈরি হওয়া বীভৎস কাদার পিণ্ড আসলে পদদলিত, শোষিত ও অত্যাচারিত আদিম অধিবাসীদের জীবন যন্ত্রণার প্রতীক। আফ্রিকার প্রভূত প্রাকৃতিক সম্পদ লুট করে তারা মানব সম্পদ ভোগ করার উদ্দেশ্যে সেখানকার আদিম নাগরিকদের ওপর অকথ্য অত্যাচার চালানোর পর ইউরোপের বাজারে পণ্য হিসাবে বিক্রি করা হতো। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। অর্থাৎ তারা আফ্রিকার বুকে বর্বর লোভ আর নির্লজ্জ অমানবিক অত্যাচারের রোলার চালিয়ে দিয়েছিল। ফলে তাদের কাটামারা জুতোর তলায় অসহায় আফ্রিকার যন্ত্রণা ও আর্তনাদ রক্ত ও অশ্রু হয়ে ধুলোমাটিতে মিশে কাদার পিণ্ডে পরিণত হয়েছিল।
তাই বীভৎস চিহ্ন আফ্রিকার অপমানিত ইতিহাসে চিরকালীন ছাপ রেখে গিয়েছিল। এর পরের স্ট্যাঞ্জা দেখো, সমুদ্রে পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। অর্থাৎ সমুদ্র পাড়ের মন্দিরে সকাল সন্ধ্যা দয়াময় দেবতার নামে পুজোর ঘণ্টা বাজার কথা বলা হয়েছে। কিন্তু আশ্চর্যের কথা কি? আশ্চর্যের কথা হলো সেই সময়ই আফ্রিকার ওপর সভ্য সমাজের বর্বর আক্রমণ ও অত্যাচার সংঘটিত হয়েছিল। রক্ত অশ্রুতে মিশে তার বুক ক্ষতবিক্ষত করে মানবতার কলঙ্কিত ইতিহাস রচিত হয়েছিল। তারপরে লাইন দেখো, সকাল সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। অর্থাৎ কবি এখানে একটি বৈপরীত্যের ছবি এঁকেছেন। তিনি বর্ণনা করেছেন যখন অবজ্ঞাত Africa কিছু লোভী ও তথাকথিত সভ্য মানুষের দ্বারা লাঞ্ছিত অত্যাচারিত হচ্ছিল, ঠিক তখনই সমুদ্র পাড়ে সেই সময় নরপিশাচদের পাড়ায় পাড়ায় পুজো ঘণ্টাধ্বনির সঙ্গেই শিশুরা মায়ের কোলে মহানন্দে নিরাপদে খেলা করছিল। কবির মতে এই বৈপরীত্য অমানবিকতা ও বর্বরতাকে আরও প্রকট করে তোলে। তারপরে লাইন দেখো, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। অর্থাৎ কবি রবীন্দ্রনাথ ঠাকুর মানবতার পূজারী। তিনি এই কবিতাংশে বর্ণনা করেছেন যখন অবজ্ঞাত Africa কিছু লোভী অমানুষ ও তথাকথিত সভ্য মানুষদের দ্বারা লাঞ্ছিত অত্যাচারিত হচ্ছে, ঠিক তখনই সমুদ্র পাড়ে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনার সুর। এই বৈপরীত্য কবির মতে সম্পূর্ণ অমানবিক। এরপরে দেখো শেষ স্ট্যাঞ্জা, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস। প্রদোষকাল কথার অর্থ হচ্ছে সন্ধ্যাবেলা। যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। অর্থাৎ আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, অর্থাৎ কিছু লোভী, স্বার্থপর, অপরিণামদর্শী ও তথাকথিত সভ্য মানুষের অবিমিশ্রকারিতায় পশ্চিমী দেশে সেই সময় যুদ্ধের পরিস্থিতি সূচিত হয়েছিল। এর ফলে সারা বিশ্বেই ঘনিয়ে উঠেছিল ঝঞ্ঝার কালো মেঘ এবং বিশ্ববাসীর স্বস্তির নিঃশ্বাস রুদ্ধ হওয়ার উপক্রম দেখা দিয়েছিল।
তারপরে দেখো, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। অর্থাৎ গুপ্ত গহ্বর থেকে আগত পশুতুল্য হিংস্র মানুষরাই অশুভ ধ্বনিতে দিনের অন্তিম কাল ঘোষণা করলো। যে সময় তারা এই ঘোষণা করলো তখন সভ্যতার প্রলয় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। পশ্চিমী দেশগুলিতে দেখা দিয়েছে মানুষে মানুষে অবিশ্বাস ও ঘৃণা, যার থেকে জন্ম নিয়েছে যুদ্ধ পরিস্থিতি। ঝঞ্ঝার কালো মেঘে তখন বিশ্ববাসীর নিঃশ্বাস রুদ্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এরপরে দেখো, এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে। অর্থাৎ কবি রবীন্দ্রনাথ ঠাকুর যুগান্তের কবির কাছে ক্ষমা চাওয়ার আর্জি জানিয়েছেন। যে ইউরোপীয় তথাকথিত সভ্য রাষ্ট্রগুলি লোভের বশবর্তী হয়ে আফ্রিকার সম্পদ ও ইতিহাসকে ক্ষতবিক্ষত করেছিল, যুগান্তের কবি তাদেরই প্রতিনিধি। সভ্যতার পরিবর্তনের অর্থাৎ যুগ সন্ধিক্ষণের মুহূর্তে কবি তাকে অত্যাচারিত ও শোষিত মানুষদের সামনে করজোড়ে দাঁড়াতে বলেছেন। যুগান্তের কবি সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের মুখপাত্র, তাই এককালের অত্যাচারী শাসকদের কৃতকর্মের প্রায়শ্চিত্ত তারই করা উচিত বলে কবি মনে করেন। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। অর্থাৎ যুগান্তের কবি তুমি ক্ষমা করো, এ কথা বলবে মানহারা মানবী আফ্রিকার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। কারণ যুগ যুগ ধরে আফ্রিকার প্রতি সভ্য দুনিয়ায় যে বর্বর লোভ ও অত্যাচার প্রদর্শন করেছে, সেই পাপের স্খলন যুগান্তের কবিকেই করতে হবে, কারণ তিনি সভ্য সমাজের বিবেকবান মানুষদের প্রতিনিধি। তাছাড়া আফ্রিকার উপর ঘটে যাওয়া অত্যাচারের দায় যুগান্তের কবির উপরেই বর্তায়। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। এখানে যুগান্তের কবি হলেন সভ্য সমাজের প্রতিনিধি। রবীন্দ্রনাথের মতে আফ্রিকার প্রতি দীর্ঘদিন ধরে যে পাশবিক আচরণ করা হয়েছিল, সেই পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ যুগান্তের কবিকে মানহারা মানবী আফ্রিকার দ্বারপ্রান্তে উপনীত হয়ে বলতে হবে ক্ষমা করো। সেটিই হবে আধুনিক সভ্যতার শেষ পুণ্যবাণী।